Sipra Majumder daily ব্লগের পক্ষ থেকে আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে এখন থেকে তোমরা দেখতে শুরু করো তোমাদেরকে আমি কি দেখাতে চলেছি। বাজার থেকে বেশ কিছুটা মৌরলা মাছ নিয়ে এসেছিলো, তাই আমি পুরোটা নিইনি, কিছুটা আমি এইভাবে পরিষ্কার করে বেছে নিচ্ছি। মৌরলা মাছ, পুঁটি মাছ, এরকম ছোট ছোট মাছগুলো বাছা ভীষণ সহজ। এগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। সমস্তটা আমার প্রায় ছাড়ানো হয়ে এসছে। কাঁচি বা বটি কিছু ব্যবহার করার প্রয়োজন পড়ে না, হাতে করে বেছে নিলেই হয়ে যায়। মাছটা পুরোটা আমার বাছা হয়ে গেছে। এরপর আমি সুন্দর করে ধুয়ে নেব। বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এবার জলটা দিয়ে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। মাছটা ধোয়া হয়ে গেছে। এবারে আমি তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটাকে মেখে নিতে হবে হালকা হাতে। এদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে আগে থেকেই দিয়েছিলাম, সেটা বেশ ভালো রকমই গরম হয়ে গেছে। চারপাশে ছড়িয়ে নিলাম। যে কোনো মাছ ভাজার সময় তেলটাকে একটু বেশি করে গরম করে যদি চারপাশে ছড়িয়ে নেওয়া হয় তাহলে নিচের দিকে লাগে না। এবারে তেলের মধ্যে সমস্ত মাছটা আমি দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি, পুরো মাছটা আমার এখানে লাগেনি। মাছ ভাজা হচ্ছে, এই ফাঁকে আমি একটা আলু ছাড়িয়ে নিয়ে এবার পিস পিস করে কেটে নিচ্ছি। আলুগুলো একটু বেশ মোটার ওপরেই কাটতে হবে। এবার আলু ভাজা যেমন করে কাটে তা সেরকম মোটা মোটা করে কেটে নিচ্ছি। আলুটা সম্পূর্ণ কাটা হয়ে গেল। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা মোটা করেছি। এবার একটা বাটির মধ্যে জল নিয়ে আলুগুলোকে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখলাম।
আর এদিকে আগে থেকে দুটো পেঁয়াজ ছাড়িয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলোকেও এরকম মোটা মোটা করে কেটে নিতে হবে। তোমরা লক্ষ্য করে বুঝতে পারবে কতটা মোটা করে পেঁয়াজটা কেটেছি। আলুটা যেমন মোটা করে কেটেছি, পেঁয়াজটাও ঠিক সেরকম মোটা করেই কেটেছি। এদিকে মাছটা এক পাশ হয়ে গেছে, এবার ওপর পাশটা আমি উল্টে দিচ্ছি। হালকা হাতে মাছটাকে ভেজে নিতে হবে। সম্পূর্ণ মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে মাছটাকে বাটিতে তেল তুলে নিচ্ছি। মাছটা একপাশে সরানো থাক। এবার তেলের মধ্যে ভাজা মাছটা যে ভেজে তেল বেরিয়েছিল তার মধ্যে আর একটুখানি কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন। এবারে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে ওপর নিচ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপরে মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম আলুর মধ্যে। পেঁয়াজটাকে আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই, একসাথে ভেজে নিলেই সুন্দর ভাজা হয়ে যাবে। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আলু পেঁয়াজটাকে সুন্দর করে হালকা করে ভেজে নিতে হবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত দিয়ে ওটা পেস্ট করে নিচ্ছি। প্রথমে শুকনোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি, তারপরে তার মধ্যে একটু জল দিয়ে আরেকবার ঘুরিয়ে নিলাম। এইভাবে আমার সর্ষে পোস্তটা বাটা হয়ে গেল। এদিকে আলু পেঁয়াজটাও বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে।
এবার সর্ষে পোস্ত বাটাটা ওই আলু আর পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। এর পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। নুন হলুদটা তো আগেই দেওয়া হয়েছে, পরিমাণ মতো যদি আর একটু লাগে পরে দিয়ে দেবো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। লাইক শেয়ার কমেন্টস করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রাখলাম। মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়িয়ে ঘুরিয়ে যতক্ষণ না এটা একটু ভাজা মতো হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবারে তার ওপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। এটা আমি করছি মৌরলা মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে সর্ষে পোস্তর ঝাল। এটা এইভাবে রান্না করে খেয়েও ভীষণ সুন্দর টেস্ট লাগে, খেতে ভীষণ উপাদেয় একটা আইটেম। সর্ষে পোস্তটা যতক্ষণ একটা সুন্দর ভাজা ভাব হবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। দেখো তেলও বেরিয়ে এসছে আর এটা ভাজাও হয়ে গেছে। রান্না সুন্দর হয় সুন্দর করে কষানোর উপরে। এইভাবে যদি কষিয়ে নাও রান্নাটা অদ্ভুত সুন্দর একটা টেস্ট আসবে। তোমরা লক্ষ্য করো বেশ খানিকটা তেল বেরিয়ে এসছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমার যত কাছে দূরের বন্ধু আছো, পুরনো বন্ধু নতুন বন্ধু, সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। এইভাবে আমি রান্নাটাকে করে নেব। মৌরলা মাছের সর্ষে পোস্তর ঝাল।
এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। টাটা।